নমস্কার, আমি পঞ্চানন। পিএম কিষানের খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আজ আপনাদের সামনে। সারা রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে পিএম কিষানের ফিজিক্যাল ভেরিফিকেশনের কাজ। রাজ্যের সমস্ত কৃষক যারা কৃষক সম্মান নিধি প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তাদের জন্যে এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ। পিএম কিষানে বা কৃষক সম্মান নিধিতে physical verification কি, কিভাবে হবে এই physical verification, কাদের হবে এই physical verification, physical ভেরিফিকেশনের জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে, যদি আপনি physical verification না করান আপনার কি পরবর্তী ইনস্টলমেন্টের টাকা বন্ধ হয়ে যেতে পারে, এই সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে পরে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনাকে অনুরোধ করব স্কিপ না করে পুরো ভিডিওটিকে দেখার জন্য। PM Kisan হলো সেন্ট্রাল গভর্নমেন্টের কৃষকদের জন্য একটা স্কিম, যেখানে আধার বেস পেমেন্টের মাধ্যমে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। প্রতিটি ফিনান্সিয়াল ইয়ারে কিছু পার্সেন্ট বেনিফিশিয়ারিদের এই physical verification হয়ে থাকে। সেন্ট্রাল থেকেই পিএম কিষানের পোর্টালে এই লিস্ট চলে আসে কাদের কাদের physical verification হবে। সমস্ত কৃষকদেরই যে physical verification হবে, যারা যারা পিএম কিষানের টাকা পান তাদের প্রত্যেকেরই যে physical verification হবে এমনটা কিন্তু নয়। ওই লিস্টে যাদেরই নাম থাকে শুধুমাত্র তাদেরই physical verification হয়। হয়তো অনেক সময় দেখা গেছে একই পরিবারের দু ভাইয়ের মধ্যে এক ভাইয়ের ফিজিক্যাল ভেরিফিকেশনের নাম এসেছে, অন্য ভাইয়ের কিন্তু পিএম কিষানের ফিজিক্যাল ভেরিফিকেশনের নাম আসেনি। একটা গ্রামে পঞ্চাশ থেকে ষাট জন হয়তো বেনিফিশিয়ারি পিএম কিষানের টাকা পায়, কিন্তু দেখা গেছে হয়তো দশ বারো জন বা পনেরো জনের হয়তো নাম এসেছে পিএম কিষানের ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য। সমস্যা হচ্ছে আপনি জানবেন কিভাবে আপনার নামটি আছে কি না আছে ওই ফিজিক্যাল ভেরিফিকেশনের লিস্টে। তাই প্রস্তুত থাকুন আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে পরে আপনার ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য। কিভাবে জানবেন, কেমনভাবে জানবেন, সমস্ত কিছু আমি বলছি। কিভাবে জানবেন আপনার physical verification লিস্টে নাম আছে কি না আছে? ব্যক্তিগতভাবে আপনি কোনো পোর্টাল থেকে কোনো তথ্য পাবেন না যে আপনার physical verification লিস্টে নাম আছে কি না আছে। আপনাকে জানতে হলে আপনার ব্লক এডিও অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। বিভিন্ন জেলার বিভিন্ন ব্লক বিভিন্নভাবে ইতিমধ্যে ফিজিক্যাল ভেরিফিকেশনের কাজ শুরু করে দিয়েছে। কোনো কোনো ব্লক বেনিফিশিয়ারিকে, যাদের physical verification লিস্টে নাম আছে সেই বেনিফিশিয়ারিকে এডি অফিসে ফোনের মাধ্যমে ডাকছেন, ডেকে physical verification শুরু করেছেন। আবার কিছু কিছু ব্লক বিভিন্ন পঞ্চায়েতে ক্যাম্পের মাধ্যমে ফিজিক্যাল ভেরিফিকেশনের লিস্টে থাকা ব্যক্তিদেরকে ডেকে তাদের physical verification শুরু করেছেন।
আবার কিছু ব্লক ফিজিক্যাল ভেরিফিকেশনের লিস্টটি পঞ্চায়েতে পাঠিয়ে দিয়েছেন, যাতে সমস্ত কৃষক জানতে পারে যে কাদের এই ফিজিক্যাল ভেরিফিকেশনের লিস্টে নাম আছে। তবে যেভাবেই ফিজিক্যাল ভেরিফিকেশন হোক না কেন আপনাকে সশরীরে উপস্থিত থাকতেই হবে। এটা কিন্তু ই কেওয়াইসির মতো নয় যে অনলাইন সেন্টার বা মোবাইল থেকে ওটিপি পাঠিয়ে আপনার কাজটি হয়ে যাবে। ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য আপনার অফিসের কোনো প্রতিনিধি আধার বেস ফেস ডিটেকশনের মাধ্যমে আপনার এই কাজটি করবেন। তবে যেভাবেই হোক না কেন আপনাকে ডকুমেন্টস হিসাবে PM Kisan করানোর সময় যা যা কিছু ডকুমেন্টস লেগেছিল সেই সমস্ত কিছু ডকুমেন্টসগুলো আবার লাগতে পারে, কারণ ভেরিফিকেশান অর্থাৎ আপনার আদৌ সেই সমস্ত কাগজপত্রগুলো ঠিকঠাক আছে কি না আছে, ওই ব্যক্তি জীবিত আছেন কি না আছেন, এই সমস্ত কিছুই দেখা হতে পারে। তাই আপনি আপনার আধার কার্ডের জেরক্স, আপনার রেশন কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, পুরানো জমির পর্চা এক দুই দু হাজার উনিশ সালের আগের জমির পর্চা এবং স্ত্রী বা স্বামী, স্বামী বা স্ত্রী যে কোনো একজনকার আধার কার্ডের জেরক্স, এই সমস্ত কিছুগুলো আপনাকে লাগবে। ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য একটা ফর্ম হয়, সেই ফর্মটা ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। আপনার যদি কোনো কারণে ফিজিক্যাল ভেরিফিকেশান না হয়ে থাকে তাহলে আপনি কি সমস্যায় পড়বেন? আপনার পরবর্তী ইনস্টলমেন্টের টাকা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কারণ ইকেওয়াইসি এখনও পর্যন্ত যারা করাননি পিএম কিষানে, ইকেওয়াইসি এখনও পর্যন্ত যারা করাননি তাদের কিন্তু পরবর্তী ইনস্টলমেন্টের টাকা ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি জানুন আপনার লিস্টে নাম আছে কি না আছে এবং ফিজিক্যাল ভেরিফিকেশান করানোর ব্যবস্থা করুন। এখানে একটা বড় সমস্যা, আপনি জানবেন কিভাবে? আপনি হয়তো যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন PM Kisan করানোর সময় সেই মোবাইল নাম্বার বন্ধ হয়ে গিয়েছে, আর না হয় হয়তো আপনার যে মুহূর্তে অফিস থেকে আপনাকে কল করেছিল ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য সেই সময় আপনার মোবাইলে নেটওয়ার্ক ছিল না। তাহলে কি করবেন? যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার পঞ্চায়েতে খবর নেন যে পিএম কিষানের ফিজিক্যাল ভেরিফিকেশান সম্বন্ধে কোনো তথ্য এসেছে কি না এসেছে বা কোনো লিস্ট এসেছে কি না এসেছে। যদি এসেছে তাহলে আপনি খুব তাড়াতাড়ি সেই লিস্টের মধ্যে দেখুন আপনার নাম আছে কি না আছে। যদি আছে তাহলে আপনি আপনার কাগজপত্র নিয়ে আপনার ব্লক এডি অফিসে যোগাযোগ করুন। যদি এখনও পর্যন্ত লিস্ট না এসেছে আপনি আপনার এডি অফিসের দরজা তো সর্বদাই খোলা আছে, সমস্ত তথ্য আপনি সেখান থেকে পেয়ে যাবেন। আর আপনিও আরও পাঁচজনকে সাহায্য করতে পারবেন এই ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানতে আপনি সাহায্য করতে পারবেন। যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের তথ্য পাওয়ার জন্য লাইক দিয়ে সাথে থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।